বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক প্রকার গাছপালা এবং বনস্পতি উদ্ভিদ আছে, যেগুলো শুধু ফল বা ছায়া দেয় তা নয়, বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছপালা পজিটিভ এনার্জি প্রদান করে থাকে। কিন্তু বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছপালা বাড়ির বিপরীত জায়গায় থাকলে হয়তো আমাদের জীবনে খারাপ প্রভাব পড়তে পারে, সরাসরি আমাদের জীবনে তার পড়ে, যার কারণে ধনহানি হতে পারে, সাথে সাথে স্বাস্থ্যের অবনতি হতে পারে, পরিবারে অশান্তি ঝগড়া হতে পারে। তাই বাড়িতে কোনো গাছ লাগাতে চাইলে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে সঠিক দিকে লাগানোই উচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা বলবো বাস্তুশাস্ত্র মতে বাড়িতে পেয়ারা গাছ থাকলে কি হয়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে পেয়ারা গাছ আসলে মা লক্ষ্মী, মা দুর্গার আশীর্বাদের প্রতীক। যে বাড়িতে এই গাছ থাকে সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বিরাজ করে। এই গাছের ফল শুধু শরীরকে সুস্থ রাখে তা নয়, সংসারে অর্থভাগ্য, সন্তানের সুখ আর পারিবারিক সম্প্রীতি বাড়ায়। তো বন্ধুরা, সত্যিই কি শুধু একটি গাছ এত বড় পরিবর্তন আনতে পারে? কোথায় রাখলে এটি সবচেয়ে শুভ ফল দেয়? আর এমন কি কিছু উপায় আছে যা করলে আপনার ভাগ্য বদলে দিতে পারে? তো বন্ধুরা, চলুন আজকের এই আধ্যাত্মিক যাত্রায় জেনে নিই পেয়ারা গাছের সেই সব গোপন রহস্যের কথা। বন্ধুরা, এই পেয়ারা গাছটি আমাদের বাড়ির প্রায় অনেকের বাড়িতেই এই গাছটি আমরা লাগিয়ে থাকি। তো বন্ধুরা, তাই বাস্তুশাস্ত্র মতে এই পেয়ারা গাছটি আপনার বাড়ির সঠিক জায়গায় আছে তো? তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই পেয়ারা গাছের সেই গোপন রহস্যের কথা জানুন। ভিডিওটি দেখার সময় মা লক্ষ্মীর চরণে প্রণাম জানাতে কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর এই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে পেয়ারা গাছ মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক। যে পরিবারে এই পেয়ারা গাছ থাকে সেখানে ধন সম্পদের অভাব হয় না। দুর্গা পূজার সময় অনেক স্থানে পেয়ারার পাতা ব্যবহার করা হয়। বিশ্বাস করা হয় এর মাধ্যমে মা দুর্গা সেই গৃহে স্থায়ী হন। কথিত আছে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ গোপালদের সাথে পেয়ারা খেতে আনন্দ করতেন, তাই এটি সুখ, আনন্দ ও ভক্তির প্রতীক। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে গৃহে সুস্থ সবল একটি পেয়ারা গাছ থাকে এবং সঠিক দিকে থাকে সেই গৃহ অশুভ শক্তি দ্বারা আক্রান্ত হয় না। তো বন্ধুরা, এই পেয়ারা গাছটি বাড়ির সঠিক জায়গায় রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ এই দিকে পেয়ারা গাছ রাখলে জ্ঞান সমৃদ্ধি বৃদ্ধি পায়। দক্ষিণ দিকে পেয়ারা গাছ রাখলে অর্থভাগ্য বৃদ্ধি হয় ও ব্যবসায় উন্নতি ঘটে। মূল দরজার কাছাকাছি পেয়ারা গাছ রাখলে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। পশ্চিম দিকে থাকলে সন্তানের সুখ, পড়াশোনায় সাফল্য এবং বংশ বৃদ্ধি পায়। গৃহে সর্বদা পজিটিভ এনার্জি তৈরি হয় এবং দেবী লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। তবে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে পেয়ারা গাছ যেহেতু বৃহৎ আকারে বড়, তাই এই গাছটি একেবারে বাড়ির ঘেঁষে লাগানো উচিত নয়। বাড়িতে পেয়ারা গাছ থাকলে সংসারে শান্তি সৌহার্দ্য বজায় থাকে, পারিবারিক কলহ কমে, ভালোবাসা বৃদ্ধি পায়, ব্যবসা চাকরিতে উন্নতি হয়, ধন লাভে উন্নতি হয়, সন্তান লাভের সম্ভাবনা বাড়ে, রোগ শোক কমে, গৃহে সকলের স্বাস্থ্য ভালো থাকে, পারিবারিক সম্প্রীতি বজায় থাকে, অর্থভাগ্য বৃদ্ধি পায়, দুঃখ দারিদ্র দূর হয়, অশুভ শক্তি দূর হয়, ভূত প্রেত নজর লাগা থেকে দূরে থাকে। বন্ধুরা, মঙ্গলবার বা শনিবার দিন এই উপায় করুন। পেয়ারার পাতা গঙ্গা জলে ভিজিয়ে বাড়ির চারিদিকে ছিটা দিন, এতে করে আপনার শত্রুর প্রভাব দুর্বল হবে। শুক্রবার দিন মা লক্ষ্মীর আরতিতে পেয়ারা পাতা রাখলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। বাড়ির প্রবেশদ্বারে পেয়ারার ডাল রেখে দিলে ভূত প্রেত নজর লাগা থেকে দূরে থাকে। বিবাহিত দম্পতি একই সাথে পেয়ারা গাছের নিচে প্রদীপ জ্বালালে এবং প্রার্থনা করলে সন্তান লাভের সম্ভাবনা বাড়ে। পূর্ণিমার রাতে পেয়ারা গাছের ফল গঙ্গায় ভাসিয়ে দিলে বা গঙ্গা জলে ভাসিয়ে গঙ্গা জলে ভিজিয়ে ভাসিয়ে দিলে জীবনে সকল ধরনের বাধা বিপত্তি দূর হয়। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে জানলাম পেয়ারা গাছ বাড়িতে রাখলে কত আশ্চর্য উপকার পাওয়া যায়। এটি শুধু একটি গাছ নয়, এটি মা লক্ষ্মী মা দুর্গার আশীর্বাদ। যার বাড়িতে পেয়ারা গাছ থাকে তার সংসারে শান্তি সমৃদ্ধি ধন লাভ ও দেবী দেবতার কৃপা সর্বদা বিরাজ করে। তাই যদি এখনও আপনার বাড়িতে এই গাছ না থাকে তবে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে বাস্তুর সঠিক দিকে এই গাছটি আজই লাগান। দেখবেন আপনার বাড়ি থেকে অশান্তি, দারিদ্র্য, অশুভ শক্তি থেকে মুক্তি পেয়ে গেছেন। সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং দেবী দেবতার আশীর্বাদ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনার বাড়িতে কি পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছ কোন দিকে আছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।